সেলিম ভাইয়ের সমাবেশ। আজকে সংসদে কোনো শ্রমিক নেতা নেই।
শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে নানান কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশের ন্যায় চট্টগ্রামেও পালিত হয়েছে মহান মে দিবস।
এর কারণটা হচ্ছে আমাদের শ্রমিক নেতা।
কমিটির সম্মানিত আমাদের
দিবসটিতে চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে কর্মসূচির অংশ হিসেবে করা হয়েছে শ্রমিক সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, আলোচনা সভা, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও দিবসটিকে কেন্দ্র করে লাল পতাকার মিছিলে শহরে পরিণত হয়েছে নগরী। শ্রমিক শ্রেণীর ন্যায্য অধিকার আদায়ের শপথের কথা উঠে এসেছে এসব আয়োজনে।
মে দিবসের আজকের এই সভা থেকে মে দিবসের চেতনায় চট্টগ্রাম হালকা চালক শ্রমিক ইউনিয়ন কমিটির সম্মানিত সভাপতি।
সকাল থেকেই নগরীর বিভিন্ন প্রান্ত থেকে শ্রমিকরা দলে দলে লালখান বাজার, ওয়াসা, টাইগার পাস ও নিউ মার্কেট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে মিছিলে মিছিলে সভাস্থলে এসে সমবেত হয়। টাইগার পাস মোড়ে সকাল দশটায় রেলওয়ে শ্রমিক লীগের আয়োজনে শ্রমিক সমাবেশ ও র্যালির আয়োজন করা হয়। এতে রেলওয়ে শ্রমিক লীগের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন চসিকের ভারপ্রাপ্ত মেয়র ও কাউন্সিলর মোহাম্মদ গিয়াসউদ্দিন। এতে অন্যান্যের মধ্যে রেলওয়ে শ্রমিক লীগের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
শ্রমিকদের অধিকার আদায়ের জন্য একটি কাঠামো আছে, একটি গঠনতন্ত্র আছে। সে বিষয়ে যদি তার জানা না থাকে তাহলে সরকার থেকে শ্রমিকদের অধিকার আদায় করা সম্ভব নয়। আমরা বিশ্বাস করি দীর্ঘ চতুর্থবারের মতো তারা সরকারের ক্ষমতায় আছেন আমাদের প্রিয় নেত্রী নেত্রী আজকে বাংলাদেশের মানবতার নেত্রী, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার আজকে ক্ষমতায় আছে। আমি শুধু রেল আন্দোলনের কথা যদি বলি, আজকের প্রেক্ষাপটে যদি আমি কথা বলি, আজকে রেলকে আজকে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে রেলের বিভিন্ন ক্ষেত্র সেখানে তিনি তৈরি করেছেন। সেখানে আমাদের রেল পরিবারের অনেক নেতৃবৃন্দ আছেন, তাদের পরিবার পরিজনের সেখানে চাকরির ব্যবস্থা হয়েছে।
এর পাশাপাশি চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে কমিটির সভাপতি সেলিম মিয়ার সভাপতিত্বে সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় সমাবেশে শ্রমিকদের অধিকার বঞ্চনার কথা তুলে ধরেন শ্রমিক নেতারা।
পক্ষে না বিপক্ষে শ্রমিকের উপরে আজকে যে বহিরাগত হামলা চালিয়েছে, এদেরকে যদি অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় না আসে।
আমরা আগামী কয়েকদিনের ভিতরে কেন্দ্রীয় সেক্রেটারির সাথে আলাপ করে এবং ফেডারেশনের সাথে আলাপ করে আমরা হরতাল ঘোষণা করব।
কেন্দ্রীয় কমিটি নেতৃবৃন্দ, সদস্য ভাইয়েরা, আপনাদেরকে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে নগরীর বিআরটিসি বাস টার্মিনাল এলাকায় শ্রমিক দিবস উপলক্ষে পরিবহন শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম আঞ্চলিক কমিটির উদ্যোগে সমাবেশ ও লাল পতাকা মিছিল করা হয়। এ সময় সমাবেশে শ্রমিক নেতা মৃণাল কান্তি সহ অন্যান্য শ্রমিক নেতারা বক্তব্য রাখেন।
তারা লড়াই করবে। আপনাদের সবাইকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ব্যানারের পিছনে লাল পতাকা নিয়ে সুশৃঙ্খলভাবে।
পরে লাল পতাকার বিশাল মিছিল বহর স্টেশন রোড হয়ে নিউ মার্কেট এলাকা প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় শেষ হয়। এ সময় শ্রমিকেরা ন্যায্য মজুরি, চাকরির নিশ্চয়তা ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার জন্য দাবি জানান।
এখানে কোন শ্রমিকের দাবি আদায় হবে।
Junayed Hasan, Shadhin Kantha T V, Chattogram.